স্যারে বইয়া থাকে।
মিনিট পনেরো মিনিট বসে থাকি।
স্যার প্রতিদিন মাথা নষ্ট।
আমি তো কই যে তোমরা তো এতটি বই রয়েছে, স্যার তো একলা এতিমের মতো বয়ে থাকি।
বই থেকে
আমরা স্যার গল্প করছি, আমাকে মাথা নষ্ট হয়ে গেছে।
এই কি সমস্যা যা আমার বিলাইটারে বেচে দিছি না,
কাপড়ে ময়লা পড়ছে।
ময়লা তো ভরবেই।
আমারটা ঘর নষ্ট করতো কালা কাপড় না আরো বেশি
দেখেন এরকম ভাবে প্রথম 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 চিত্র করছি কোনটা আগে বলেন তো?
আর কালা কাপড়ে বৃষ্টি পড়লে বোঝা যায় না। হুম
করছি কোনটা আগে? বড় চিত্রটা আগে করছি না,
জি
জি স্যার।
ওইটাই হচ্ছে মূল কাটিং, তাই না?
জি
আর পকেট আপনি ওটা শার্ট কাপড় যে বের হয় না, ওটা থেকে বের হবে।
সাইড দিয়ে বেরোইলে
আর হাতা কিন্তু এখানে চিত্র নাই, হাতা নর্মাল কামিজে যায়, এখানেও তাই, হাতা সব একই রকম,
হাতা অন্য ইয়ে থেকে বানাইলে না তারপরে
হাতা তো সব একরকমই,
কিন্তু আপনাদের হাতা এখানে একটু চাপা বেশি হয়, আর
এটা চাপা হবে না, কম
ডুলা হইব একটু।
আর হলো কি পাঞ্জাবের হাতাটা একটু ঢিলা হয়।
লম্বা লম্বা
মানে দুনো পাশে সমান সমান।
ওরে বাবা
হ্যাঁ হ্যাঁ একটু ঢিলা হয়।
একদম না, একটুই হবে,
ই করে দিলে।
এখন দেখেন আমি মনে করেন যে এটা বডির মাপে কয় ইঞ্চি?
দুই এক ইঞ্চি বেশি, বিশ ইঞ্চি
বিশ ইঞ্চি।
বিশ ইঞ্চি যদি বডির মাপ হয় তাহলে বিশকে চার ভাগ করলে কত? পাঁচ। পাঁচের সাথে সাড়ে চার যোগ করবেন, কত যোগ করবেন?
সাড়ে চার।
সাড়ে চার। আমরা কামিজের সাথে, কামিজের ক্ষেত্রে ছাতির মাপের চার ভাগের এক ভাগ যোগ চার ইঞ্চি যোগ করছি না, যে ভাঁজ লাইন সহ হবে। আর এখানে সাড়ে চার যোগ করবেন, কত যোগ করবেন? সাড়ে চার।
সাড়ে চার।
কিন্তু এটা পোশাকটা ছোট, এটাতে সাড়ে চার নিলে বেশি হয়ে যাবে, এটাতে আমরা তিন ইঞ্চি যোগ করবো। কয় ইঞ্চি?
তিন ইঞ্চি।
তিন ইঞ্চি। তিন ইঞ্চি যদি যোগ করি তাহলে বিশকে চার ভাগ করলে পাঁচ, পাঁচ আর তিনে কত হয়?
সাত
সাত হয়।
আট।
পাঁচ আর তিন আট।
পাঁচ তিনে কত হয়? আট। তাহলে এই যে প্রথম ভাঁজটা এরকম ষোলো ইঞ্চি পর্যন্ত না দিলে পরের ভাঁজে কি আট হবে?
হ্যাঁ স্যার,
প্রথম ভাঁজটা এরকম ষোলো দিবেন, প্রথম ভাঁজটা ষোলো দিলাম, এরকম ভাবে কত দিছি?
গরমে মাথা মুথা গেছে।
ষোলো দিলাম, দেখছেন এইভাবে।
মাথা মাথা টালে একটি
আচ্ছা, ষোলো দেওয়ার পরে পরের ভাঁজটা কত দিব? তারপরে ভাঁজ দিলে যার আট সেই হবে, এই আট হয়ে গেল,
ষোলোর দিকে
ঠিক আছে? এই যে দেখেন আট হচ্ছে এরকম ভাবে। তাহলে এটা হলো দুই ভাঁজ চার পাট,
তাই পেয়েছি সব
চার পাট।
এরকম ভাঁজ দিয়ে নিলাম।
নামাই
নেয়ার পরে প্রথম পুট গলা নিব, পুট গলা কয় ইঞ্চি নিব? আমাদের জন্য যদি বানাই তাহলে আড়াই ইঞ্চি, কিন্তু এটাতে কত নিব?
আড়াই ইঞ্চি, এটা দুই,
দুই
দুই।
এটা দুইয়েরও একটু কম নিলাম, ঠিক আছে?
দুই বাদ দে
এরপর পুট লাইন নিব, পুট লাইন হবে পুটের মাপের অর্ধেক যোগ হাফ ইঞ্চি। মনে করেন কাস্টমারের পুটের মাপ দশ, যদি দশ হয় তাহলে কত হবে?
পাঁচ পাঁচ সাড়ে পাঁচ
সাড়ে পাঁচ হবে। এইভাবে হিসেব করে কিন্তু বের করা লাগবে, ঠিক আছে? এখন লম্বার দিকে পিছন গলা কয় ইঞ্চি?
পিছন তিন
ছোট বড় সবার জন্যই হাফ ইঞ্চি, কয় ইঞ্চি?
Half inch.
Half inch.
Half inch. সামনে গলাটা নিব, এখানে ফুট গলা যা নিচ্ছি তার থেকে হাফ ইঞ্চি বেশি, তার থেকে হাফ ইঞ্চি
বেশি।
বেশি,
বেশি।
বেশি। তাহলে মাপ দিয়ে নেবেন এইভাবে, যে এখানে নিচ্ছি পৌনে দুই, কত নিচ্ছি?
দুই নিবেন মনে হয়।
পৌনে দুই, তার মানে এখানে আমরা যদি হাফ ইঞ্চি বেশি নিই সোয়া দুই হবে,
সোয়া দুই।
সোয়া দুই নিলাম,
আড়াই।
আড়াই কম
দুই ইঞ্চি দুই সুতা,
দুই।
এইভাবে।
এই মোবাইলে দেয় কি পঁচাত্তর এমনি করে দেয় পয়েন্ট।
এরপর এরপর কি নিব? মহড়া নিব। কি নিব?
মহড়া।
এখানে মহড়া কিন্তু নিতে হবে যার যার মহড়ার মাপ অনুসারে। এখন আমরা এখানে ধরে নিলাম এই কাস্টমারের মহড়াটা সাড়ে ছয় নিলাম। কত নিলাম?
সাড়ে ছয়। সাড়ে ছয়।
সাড়ে ছয়।
সাড়ে ছয় বা ছয় নিয়ে নিলাম এইভাবে। এর কারণ হচ্ছে যে মহড়া কিন্তু পাঞ্জাবি একটু ঢিলা না হলে সুন্দর হয় না, চাপা হলে ভালো হবে না।
খা খা যা, গরমের মধ্যে নাইস তো।
আর লম্বা লম্বা থেকে যা আছে পুরোটাই নিলাম।
কি মজা খাবি? আমি যাবি খাইও না।
এখন এই গলার পুট গলা কি এরকম যোগ করতে হয় না? এরকম যোগ করতে হয়, যোগ করে নেবেন। এরপর মহড়া থেকে ছাতির লাইন, ছাতির লাইনের সূত্র বলেন তো,
সাতের ভাগের চার ভাগের এক ভাগ এক ভাগ
ছাতির মাপের চার ভাগের
এক ভাগ।
দেড় ইঞ্চি।
এক ভাগ যোগ দেড় ইঞ্চি, যা হয় তাই নেবেন। এরকম সোজা যোগ করতে হয়। আর এখান থেকে এই যে এরকম মিলাই দিতে হবে। এটা তো ভাঁজই দিচ্ছেন, দেখছেন এরকম না?
দেখে একটু বেঁকা হ্যাঁ, আলো শেপ।
এটা সামনে গলা, এটা পিছন গলা, এখানে শেপ, এখানে শেপ, এখানেও শেপ, এরকম ভাবে। এখানে পুট ডাউন হাফ ইঞ্চি। এটা হলো পাঞ্জাবি। এখান থেকে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি থেকে বা ছয় ইঞ্চি।
ইনা স্যার কি দিলেন?
ওরা গলা, ওরা সামনের গলা, ওরা পিছের গলা।
এটা গলা। এখন দেখেন, ও এটা মহড়ার দাগ দিছিলাম, পরে নিছি এখান থেকে।
তাই তো স্যার তিনটা গলা হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, না এই দুইটা হবে। এখন দেখেন এখান থেকে প্রথম এখান থেকে কি একটু জোড়া থাকে না, তারপরে তো হাত। তার মানে এটা মানুষের উচ্চতার সাথে, যদি ছোট ছোট মানুষ হয় মানে বেশি লম্বা না, তাদের জন্য নেবেন পাঁচ ইঞ্চি, আর আমাদের জন্য ছয় ইঞ্চি নিলে হবে। আর যদি বেশি লম্বা হয় তাহলে সাত ইঞ্চি নেবেন। দেখেন ওখানে সূত্রে লেখা আছে পাঁচ ছয় সাত।
সাত
আর পকেট খোলাটা মানুষের হাত বুঝে, ছোট বাচ্চাদের জন্য চার পাঁচ এরকম, আর আমাদের জন্য ছয় অথবা সাত। কত নেবেন?
ছয় অথবা সাত।
ছয় অথবা সাত। আর যদি দেখেন যে না কাস্টমার অনেক লম্বা, স্বাস্থ্য খুব ভালো, তাহলে আটও নেওয়া যেতে পারে, সেরকম যদি হয়, ঠিক আছে।
হাত হাত বুঝে
এখানে চিহ্ন দিয়ে নিলাম। এখন ওরকম মানুষেরটা তো আপনারা অত বানাই সাহস পাবেন না যে বেশি কাপড় দিয়ে বানায় নষ্ট হবে কিনা।
ছোট মানুষের দিবানি সাহস না,
ওই
হ্যাঁ হ্যাঁ।
বড় মানুষের
ছোট বাচ্চা বুচ্চা করে দিয়ে এগিয়ে নিন।
এখন এইভাবে এই যে কেটে নিলাম।
হুম,
উলাহানের তাই বানাও স্যার।
বড় তো বানাবে নাকি আমার কাছে দিব না,
দেখেন প্রথমে শেপটা কিন্তু একটু সোজা প্রকৃতির হবে,
কেরাইবা বানাবে রে বাবু কাছে পাঞ্জাবি
বানাইবে
এখান থেকে হালকা
কেরাইবা বানায়
মরবো না।
একটু বাঁকা দিবেন, হালকা,
নাতিন নিয়ে বানাইবো।
তাই তো ছোটখাটো জানি।
কারণ একটু সেলাই বাঁকা হলে তো চলবে না।
স্যার তো আজকে সিলাইব না, কালকে সিলাইব এটা।
আজকে শিলাইন দেখার সময়ও নেই।
আপনারা কাটবেন এই যেভাবে দেখছেন, হালকা একটু বাঁকা কাটবেন, হালকা একটু, কামিজের মতো অতটা না, হালকা একটু।
ওই যে কামিজের মতো একটু ই করে দেবো।
জোড়া হালকা দেওয়া
আচ্ছা এখন এখানে আপনি এইভাবে চিহ্ন দিবেন, এই যে চারটে পাট একসাথে থাকা অবস্থায় চিহ্ন দিয়ে নেবেন।
এই যে
আবার এখানে পকেট খোলা, এখানেও চিহ্ন দিয়ে নেবেন এরকম ভাবে।
চিহ্ন,
এখন এই যে এটা পিছনের পাট, এটা কোন পাট?
তারপর দুই পাট
পিছনে
পিছনের পাট। এটা হলো এই যে পাঞ্জাবি এরকম হয়। এখন হবে সামনের পাট।
সামনের পাটে গলায়
এখন সামনের পাটের সামনে গলা কাটতে হবে।
ডিজাইন করে দেন।
এই সামনে গলা এ সবসময় একটু ছোট কাটবেন, কাস্টমারের গলা অনেক সময় চিকন হতে পারে, মানুষ হিসেবে অনেকের গলা চিকন হয় না, যদি চিকন হয় তাহলে কিন্তু লুজ হবে এইভাবে।
হুম, কাস্টমার আইব না।
কারণ সামনে তো স্যার গুদাম আছে না।
কাস্টমার মনে করেন আপনার ছোট ভাইকে বানিয়ে দিচ্ছেন, সেই আপনার কাস্টমার মনে করেন।
নিজে নিজে বানিয়ে
এখন এখান থেকে তিন ইঞ্চি বা চার ইঞ্চি নিচে ফাড়া থাকবে।
পাঞ্জাবি বানাবো
সামনের পাড়া।
হ্যাঁ, তিন ইঞ্চি বা চার ইঞ্চি নিচে, কিন্তু এটাতে তিন চার ইঞ্চি না নেই, এটাতে আমরা দুই আড়াই ইঞ্চি নেই।
ফতুয়ার মতো।
এইভাবে এখান থেকে এটুকু কি থাকবে?
গলা।
ফাড়া থাকবে।
ফাড়া।
আর সামনে প্লেট হয় না, সামনে প্লেট হবে
সামনে ফাড়া থাকবে।
ওই যে ফতুয়ার গলা না এটা?
এইভাবে,
হ্যাঁ হ্যাঁ
এই যে ফতুয়ার গলার মতো, এই যে এরকম থাকে না পাঞ্জাবি।
হ্যাঁ।
পাঞ্জাবি
জি স্যার।
আচ্ছা, এটা হলো।
প্রথম
এখন এখানে তো আমরা পকেট খোলা মাপ দেই নাই, অনুমান করে নিছি।
মাপ দেন।
এখানে সাড়ে তিন চার আছে, সাড়ে তিন আছে। এখন দেখেন পকেট হবে, এক ভাঁজ দিলাম, এক ভাঁজে কয় পাট হলো?
দুই ভাগ
দুই পাট।
দুই পাট।
দুই পাট, দুই ভাঁজে
চার পাট।
চার পাট।
চার পাট, এরকম ভাবে লম্বা ছিল না।
জি।
নয় নয়
এখন ওখানে নিচি হলো মনে করেন চার, তিন চারে কত হয়?
বারো
বারো, তিন চার বারো।
বারো, অথবা সাড়ে তিন আছে, সাড়ে তিন সাড়ে তিন কত হয়? তিন তিরিখে নয়, দশ, সাড়ে দশ, এইভাবে এই সাড়ে দশ নিয়ে নিলাম।
নয় সাড়ে দশ।
এইভাবে এরকম সোজা যোগ করছি না,
হুম।
জি স্যার।
যোগ করছি মানে এখান থেকে কাটিয়ে দিছি, এইভাবে এরকম কেটে দিছি। দেওয়ার পরে এখন আমরা এখানে কাটিং নিব, কি নিব?
কাটিং।
সাড়ে তিন আছে, এখানে চার নিলাম, হাফ ইঞ্চি বেশি নিয়ে এরকম যোগ করছি, তাই না? এরকম, আর এখান থেকে এরকম একটা শেপ হয়েছে। এরকম শেপ দিলেও দিতে পারেন, আবার যদি অর্ধেক এরকম সোজাভাবে দেন, আপনি যেরকম স্কেল দিয়ে দিচ্ছেন না, এরকমও দিতে পারেন। এরকম দিলেও হবে, এরকম শেপ দিলেও হবে,
হেডটা বুঝিয়ে দিল।
এভাবে দিলেও হবে, শেপ দিলেও হবে, দেখছেন এরকম হবে এই পর্যন্ত। এই যে এইভাবে এখান থেকে আবার কাটা যাবে না কিন্তু, এটা হলো পকেট।
দাগ দিলাম কে?
বাস খোলাইতে হবে,
এখানে দাগ দিলাম, এইটুকু লাগবে, আর এইটুকু এই যে পকেট ডাবল হবে, এই যে এইটুকু পকেট। দেখছেন কত ছোট হয়ে গেল, নিচে গেলে কত হয়ে গেছে।
বুঝছি স্যার। ছোট্ট পকেট হয়েছে।
হ্যাঁ, তাইলে যে সর্বনিম্ন পনেরো ইঞ্চি নিতে হয়।
আরো বড় নিতে হবে, নিতে হবে।
ওই খাতার মধ্যে তো আঠারো।
হ্যাঁ, আঠারো নিচি, ওটাতে বড় আছে, আর এখানে কম নিচে, এই যে দেখছেন এইটুকু।
আঠারো।
তার মানে এখন এখন এই যে সিকন নিছিলাম না, দেখেন এই যে ছাড়াই নেওয়ার পরে কত চওড়া হলো।
এটা তো ওই যে হাতা যাইবো স্যার ভিতর না।
এখানে হবে দুইটা, কয়টা হবে?
দুইটা।
এই ভাঁজ লাইন কাটতে হবে। এই যে এই দুইটা হলো পকেট, Side pocket.
ওকে।
আপনারা এইটুকু কাটবেন, আর কলার না, কলার কাটা দেখলেই পারবেন, ওটা পরে তৈরি করার পরে, আগে না।
আম্মু একটু পরে ফোন দিতাছি।
এইটুকু কাটিয়ে নিয়ে আসবেন যাচার মতো, ঠিক আছে?
জি।
তারপরে সেলাই দেখলে আপনার সেলাইটা ক্লিয়ার হয়ে যাবে।